হ্যালো ফুটবল দর্শক, গতকাল আপনারা বার্সেলোনা খেলা অবশ্যই দেখেছেন। যে বার্সেলোনাকে আমরা এবছর দেখতে চেয়েছিলাম সেভাবে আমরা তাকে খুঁজে পাচ্ছি না। গতকালকের যে ম্যাচটা ছিল রায়ো ভ্যালকানোর মাঠে, রায়ো ভ্যালকানোর মাঠে যেয়ে তারা কি ম্যাচটি ড্র করেছে এবং কি এক প্রকার ভরাডুবি বলতে পারেন বার্সেলোনা হয়েছে। হান্সি ফ্লিকের যে ট্যাকটিস, ওই ট্যাকটিস ওই রায়ো ভ্যালকানোর মাঠে গিয়ে খাটেনি এবং কি হান্সি ফ্লিকের যে হাইলাইন ডিফেন্স সেটাও কালকে কাজ করেনি। বার্সেলোনার ত্রাণকর্তা হয়ে এসেছিল কে? হুয়ান গার্সিয়া, যে গোলকিপার। তার জন্যই বার্সেলোনা কালকে 5-1 বা 6-1 গোলে হারার যে অপবাদ সেখান থেকে বেঁচে গেছে। সো আমি মনে করব যে বার্সেলোনার অবশ্যই খেলার উন্নতি করা দরকার এবং কি বার্সেলোনা যেভাবে হাইলাইন ডিফেন্সে খেলে এবং তাদের যে অ্যাটাক করে, এই খেলাটা একটু একটু হলেও পরিবর্তন দরকার। তা না হলে বার্সেলোনা এই টিম নিয়ে তারা সামনে এগোতে পারবে না এই সিজনে। আমি মনে করি, এটা আমার মতবাদ। আমি গতকালকে বার্সেলোনার সম্পূর্ণ খেলা দেখেছি। বার্সেলোনা কালকে কোন ফরমেশনে খেলেছে? বার্সেলোনা কালকে 4-3-3 ফরমেশনে তারা খেলেছে। সেখানে তারা ডিফেন্সে দেখুন কাকে নামিয়েছিল, সেন্টার ব্যাক হিসেবে নামিয়েছিল ক্রিস্টানসনকে এবং কি এরিক গার্সিয়াকে। কেন? আমাদের সেন্টার ব্যাক তো কুবার্সি আছে, আরাও আছে, তাদের কেন নামানো হলো না? তাদের কেন নামানো হলো না এবং কি তাদের বাজিয়ে কেন দেখানো হলো না? এবং কি হান্সি ফ্লিকের কি এই ম্যাচটাই পরীক্ষা ক্ষেত্র হিসাবে অন্যজনকে নামিয়ে দেওয়ার কথা ছিল না? হান্সি ফ্লিকের অবশ্যই ভুল ছিল কিছুটা। পরবর্তীতে আমরা দেখেছি ম্যাচে দুইটা গোল দানি অলমো মিস করেছেন, ইজি দুইটা গোল, এই দুটা গোল দানি অলমো মিস করেছেন। এখানেই ম্যাচটা বার্সেলোনা হেরে গেছে। এবং কি রায়ো ভ্যালকানো একের পর এক যে অ্যাটাক দিচ্ছিল, এতে বোঝা যাচ্ছিল যে বার্সেলোনা মনে হয় না আর ঘুরে দাঁড়াতে পারবে। এবং কি আমার কাছে কালকে বার্সেলোনার খেলা থেকে রায়ো ভ্যালকানোর খেলাই ভালো লেগেছে। ওইদিকে লামিন ইয়ামাল আছে, অ্যাটাকিংয়ে লামিন ইয়ামাল ছিল, তারপর আপনার রাফিনা ছিল, ফেরান তোরেস ছিল, কেউই অতটা কাজ করতে পারেনি গতকাল। লামিন ইয়ামালকে রায়ো ভ্যালকানোর ডিফেন্স লাইন পুরোটাই নাকানি চুবানি নাকা বন্ধ করে রেখে দিয়েছিল। এক প্রকার বার্সেলোনার হারই ধরা চলে, কারণ এই ম্যাচটা ড্র করেন তারা পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। ওইদিকে রিয়াল মাদ্রিদ কিন্তু তারা টপেই চলে গেছে। সো বার্সেলোনাকে যদি টিকে থাকতে হয় তাদের ডিফেন্স লাইনটা অবশ্যই ভালো করে সাজাতে হবে। এবং কি হুয়ান গার্সিয়াকে অবশ্যই আমি ধন্যবাদ দিব, যে কালকে বার্সেলোনার ত্রাণকর্তা হয়ে তাদের সাথে জুড়েছিল। এখন আসি আমরা লিভারপুলের ম্যাচ নিয়ে। লিভারপুল গতকাল একমাত্র সাবসলাইয়ের ফ্রিকিক গোল থেকে জিতে ফিরে এসেছে। লিভারপুলে আমি মনে করি ম্যাকঅ্যালিস্টার ছাড়া মিডফিল্ড অনেকটা কাজ করতেছে না। সো ম্যাকঅ্যালিস্টারকে লিভারপুলে দরকার। এবং কি ডোমিনিক সাবসলাই যে সুন্দর সেট পিস থেকে যে মানে একটা রোমান্টিক চমৎকার চোখ ধাঁধানো কাব্যিক কাব্যিক প্রেমিক ফ্রিকিকটা দিয়েছিল, ওটা দেখে সত্যি চোখ ধাঁধানো একটা ফ্রিকিক ছিল। এবং ওই একমাত্র ফ্রিকিক গোলেই শেষ মুহূর্তে লিভারপুল জয় তুলে নেয় এবং কি তারা প্রিমিয়ার লিগে টপ শীর্ষে স্থান করে নেয়।
এরপর আসি আমরা রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে। রিয়াল মাদ্রিদ তার আগের দিন 2-1 গোলে ম্যাচ জিতেছে। কার সাথে জিতেছে? মায়োর্কার সাথে ম্যাচ জিতেছে। রিয়াল মাদ্রিদের খেলায়ও কিছুটা আমি ঘাটতি, রিয়াল মাদ্রিদের মতো টিমের কাছে আমি এই খেলা প্রত্যাশা করিনি। রিয়াল মাদ্রিদের টিমের কাছে একটু ঘাটতি আছে খেলার। রিয়াল মাদ্রিদের আপনি 4-3-3 ফরমেশনে খেলানো হয়েছে, কিন্তু অ্যাটাকিং লাইনে কাকে কাকে খেলানো হলো? Vinicius Junior centre back, centre line হিসাবে কাকে? এমবাপ্পেকে, এবং কি রাইট উইং হিসাবে কাকে খেলানো হলো? মাস্তান্তুনোকে। আমি মাস্তান্তুনোর খেলাকে অনেকটা ভালোই বলবো। মাস্তান্তুনো অতটা খারাপ খেলেনি, সে তরুণ আন্দাজে কি নতুন এসে সে তার যে কনফিডেন্স দেখাচ্ছে, সে অবশ্যই ভালো খেলতেছিল। এবং কি কিছু কিছু পাস মাস্তান্তুনো ফাঁকা জায়গায় ছিল, তাকে দেওয়া হচ্ছিল না, তাকে দেওয়াটা উচিত ছিল। এইগুলো জাবি আলোনসোকে সলভ করতে হবে। মাস্তান্তুনো কালকে কি একটা ডিবক্সের থেকে বলটা কি কাওয়া দিয়ে ঢুকিয়ে কিন্তু কেবল একটা শর্ট করে গোল করেই দিয়েছিল। সেটা যদি না আর্দা গুলারের হ্যান্ডবল না হতো, তাহলে কালকে মাস্তান্তুনো কি একটা অ্যাসিস্টও পেয়ে যেত। সো জাবি আলোনসো বলেছে মাস্তান্তুনো অবশ্যই ভালো খেলেছে, মাস্তান্তুকে আমরা আরও সুযোগ দেব। সো দেখা যাক পরবর্তীতে কি হয়। এখন আপনাদের যদি বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ বলেন, লিভারপুল বলেন, এদের যদি সামনে কি ইউসিএল বড় বড় প্রতিদ্বন্দ্বীর সাথে খেলা হতে হবে, সো তারা যদি এই কম্পিটিশনে টিকে থাকতে চায় এবং কি তাল মিলিয়ে চলতে চায়, অবশ্যই বার্সেলোনার ডিফেন্স লাইন ভালো করতে হবে এবং কি হাইলাইন ডিফেন্সের একটা ভারসাম্য ক্রিয়েট করতে হবে ভালোভাবে। এবং রিয়াল মাদ্রিদের ডিফেন্স আমার কাছে ভালোই লেগে, সলিডই লেগেছে, কিন্তু রিয়াল মাদ্রিদের যে অ্যাটাকিং লাইনটা সেখানে একটু কম্বিনেশনের দুর্বলতা আছে, মানে কি মিসপ্যাস হয় এবং কি তারা একে অপরকে পাস দিতে চায় না, এটা করা যাবে না রিয়াল মাদ্রিদে, এটা কি অবশ্যই চেঞ্জ করতে হবে। আর লিভারপুলের অবশ্যই একটা শক্তিশালী টিম। লিভারপুলে ম্যাকঅ্যালিস্টার আসলে আমি মনে করি যে লিভারপুলে একটা ভালো কামব্যাক এমনকি ভালো একটা সূচনা আবারও শুরু হয়ে যাবে। এমনকি আমি যতটুকু শুনেছি ম্যাকঅ্যালিস্টার ইনজুরি থেকে ফিরে এসেছে। সো আন্তর্জাতিক বিরতির পর আমরা অবশ্যই চ্যাম্পিয়ন লিগে ম্যাকঅ্যালিস্টারকে লিভারপুলের হয়ে খেলতে দেখতে পাবো। এমনকি আরেকটা দুঃসংবাদ হলো, গতকাল ইন্টার মিলান, লাউতারোর ইন্টার মিলান, তারা কি 2-1 গোলে উদেনসির কাছে হেরে গেছে, যা অবশ্যই হোম ম্যাচে হেরে গেছে। এটা অবশ্যই দুঃখের বিষয় এবং অপমানের একটা বিষয়। সো এভাবে যদি ইন্টার মিলান এগোতে থাকে, আমি মনে করি না ইন্টার মিলান সামনে ভালো কিছু করতে পারবে। সো দর্শক, আপনারা কি মনে করেন বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের অবশ্যই কি ভালো একটা ফ্রন্ট লাইন এমনকি ভালো ডিফেন্স লাইনকে এগিয়ে নিয়ে সামনে এগোতে হবে? তো আপনারা কি মনে করেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। বার্সেলোনার কী কী উন্নতি দরকার, রিয়াল মাদ্রিদের কী কী উন্নতি দরকার, দয়া করে আমাকে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।